বন্ধুরা, মার্ভেলের এক নতুন ঝড় উঠেছে, নাম তার থান্ডারবোল্টস। না, এটা avengers না, এটা হচ্ছে avengers এর খারাপ ছায়া, যেখানে হিরোরা আগে খারাপ ছিল আর খারাপরা এখন হিরো হয়ে। আইএমডিবি রেটিং এখনও অফিসিয়ালি ফিক্স না হলেও ট্রেইলার দেখে বোঝাই যাচ্ছে 7.8+ কিছু হবেই। এটা ফেজ 5-এর ভিতরে আসা একটি dark action thriller type team up movie, যেখানে avengers নাই, কেবল তাদের ছায়া পড়ে আছে। ওকে, তাহলে আর বিস্তারিত করবো না ইন্ট্রোডিউস, সরাসরি মুভিতে চলে যাব। মুভির শুরুতেই আমরা দেখতে পাই এক গোপন ল্যাব, যেখানে চলছে এক রহস্যময় প্রজেক্ট। এটা হলো গ্রেভস্টোন নামের একটা অস্ত্র তৈরির চেষ্টা। এই ল্যাবের পরিবেশ নাকি একেবারে পুরাতন সময়ের সোভিয়েত ইউনিয়নের মতো, যেখানে অনেক গোপন গবেষণা হতো। এরপরেই সিন চেঞ্জ হয় আর সেখানে কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ভ্যালেন্টিনাকে মিটিংয়ে দেখা যায়। কি চিনছেন না? আরে সেই Valentina Allegra de Fontaine. Valentina MCU তে the Falcon and the Winter সোলজারে দেখা গিয়েছিল প্রথম, আর সেখানেই তারা নতুন এক টিম গঠনের কথা বলছে। এরপরেই একে একে প্রথমেই তারা ইউলিনা ভেলোভার কাছে যায়। এই Yelena Belova প্রথম দেখা গেছিল ব্ল্যাক উইডো মুভিতে, তারপর হকাই সিরিজে। সে নাতিদূর অতীতের কুখ্যাত ব্ল্যাক উইডো প্রোগ্রামের অংশ, কিন্তু এখন একরকম রেডিমেপশন চাইছে, মানে শান্তি যাকে বলে। এরপর আমরা বাকি বার্নস দি winter soldier দেখতে পাই। হ্যাঁ, আমাদের সব থেকে পুরনো avengers এর মধ্যে এই বাকি বার্নসকেই আমরা পাই। একে তো আমরা MCU তে বহু আগেই দেখেছি, Captain America the first Avenger থেকে শুরু করে তারপর the Winter Soldier, Infinity War, End Game, Falcon the Winter Soldier সিরিজে। সে হচ্ছে এক সময় হাইড্রার ব্রেইন ওয়াশ হিটম্যান, এখন নিজের অতীত ঠিক করতে চায়। এরপর আমরা দেখতে পারি জন ওয়াকার। এই ভাই সাহেব হলো the Falcon and the Winter Soldier সিরিজের সেই নতুন ক্যাপ্টেন আমেরিকা, যে ভদ্র আমেরিকান স্টাইলে কাজ না করে একবার লাইভে লোক মেরে ফেলেছিল। এখন তার নাম ইউএস এজেন্ট। এরপর আমরা ঘোস্ট একা এভাস্টারকে দেখতে পাই। একে আমরা প্রথমে দেখতে পারি অ্যান্টম্যান মুভিতে। তার শরীর ফেস করে মানে গায়েব হয়ে যেতে পারে, কিন্তু ব্যথা সহ্য করতে পারে না। এরপর আমরা রেড গার্ডিয়ানকে দেখতে পাই, ইউলিনার বাবার মতো রাশিয়ান ক্যাপ্টেন আমেরিকা। দেখা গেছে ব্ল্যাক উইডো মুভিতে প্রথম। এর পেট মোটা, গাল ভরা দাড়ি, কিন্তু শক্তির কোনো কমতি নেই। এরপর আমরা টাস্ক মাস্টারকে দেখতে পাই, যাকে আমরা প্রথম ব্ল্যাক উইডো মুভিতে সাইলেন্ট কিলার হিসেবে দেখতে পারি, যার মাথায় ভিডিও লার্নিং সিস্টেম, মানে যে কারো মুভমেন্ট কপি করে ফেলে। এখন নতুন রূপে সে ফিরেছে। এরপর সিন চেঞ্জ হয়। এখানে আমরা প্রথমবার দেখি টিমের সদস্যরা একসাথে হচ্ছে, প্রতিটি চরিত্র আলাদা আলাদা ক্ষমতা নিয়ে হাজির। ভ্যালেন্টিনা সবাইকে মিশনের জন্য প্রস্তুত করছেন, ঘোস্ট তথ্য সংগ্রহ করছেন, আর টাস্কমাস্টার সবাইকে একসাথে কাজ করার উপদেশ দিচ্ছে। এরপর সিন চেঞ্জ হয়। ভ্যালেন্টিনা মিশনের দিক নির্দেশনা দেয়, যেখানে লক্ষ্য হলো পুরাতন সোভিয়েত ল্যাবরেটরি থেকে গ্রেভস্টোন খোঁজা। সবাই এই মিশনে যাওয়া বাধ্য। সিন চেঞ্জ হয়।
টিম সাবধানে সাবমেরিন ঘাঁটিতে পৌঁছায়। জায়গাটি ভুতুড়ে ও সেরা খেলা, এখানে অনেক ফাঁদ ও ঝুঁকি রয়েছে। ল্যাবের ভিতরে একটা ট্যাঙ্ক রাখা আছে, একজন অচেতন শক্তি। আমরা দেখতে পাই ট্যাঙ্কের ভিতরে যে অচেতন মানুষটা ছিল সে ধীরে ধীরে সাড়া দিতে শুরু করে। প্রথমে মনে হয় যেন কোনো দুঃস্বপ্নে আছে, কিন্তু পরেই বোঝা যায় তার শরীরের চারপাশে অদ্ভুত শক্তির আলো ছড়াচ্ছে। এটা সেই সেন্ট্রি। সেন্ট্রি আসলে এক রকমের সুপারহিরো, কিন্তু তার ভিতরে থাকে ভয়েড নামে একটা ভয়ানক অন্ধকার। সে মার্ভেল comics এ বহু বছর ধরে আছে, MCU-তে সে নতুন। এই মুভিতেই তাকে বড় আকারে দেখানো হয়। সোনালি চোখ, ধাতব বর আর হালকা কম্পনের মতো শক্তি তরঙ্গ তার চারপাশে। সিন চেঞ্জ হয়, আমরা ভ্যালেন্টিনাকে দেখতে পারি। ভ্যালেন্টিনা দূরে দাঁড়িয়ে সেন্ট্রির জাগরণ দেখে তার চোখে এক অদ্ভুত আনন্দ, যেন সে যেটা চেয়েছিল ঠিক সেটাই ঘটেছে। টিমের বাকিরা জানে না এই মিশন ছিল তার অনেক বড় এক ব্যক্তিগত প্রজেক্ট। মার্ভেলে এমন মেন্টর টাইপ চরিত্র অনেক সময় নিজের লাভের জন্য পুরো দলকে ব্যবহার করে, এখানে সেটা স্পষ্ট হয়ে উঠেছে। এবার সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পারি গোস্ট টিমের চোখ এড়িয়ে ল্যাবের আরও ভিতরে প্রবেশ করে তার ইনভিজিবিলিটি ক্ষমতা কাজে লাগিয়ে। সে খুঁজে পায় একটা পুরনো নোট, যেখানে সেন্ট্রির অতীত পরীক্ষা, তার ভয়ঙ্কর দ্বিতীয় রূপ দ্য ভয়েডের কথা লেখা। সিন চেঞ্জ হয়, আমরা টাস্কমাস্টারের কিছুটা গম্ভীর হয়ে পড়ে। তার পুরনো স্মৃতিগুলো তাকে কষ্ট দেয়। ব্ল্যাক উইডো মুভির সময়কার সেই মস্তিষ্ক নিয়ন্ত্রণের যন্ত্রণা, তার বাবার সাথে সম্পর্ক, সবকিছু তার উপর চাপ সৃষ্টি করে। সেন্ট্রির উপস্থিতি যেন তার মধ্যে আরো ভয় ঢুকিয়ে দেয়। সেন্ট্রি আচমকা উত্তেজিত হয়ে পড়ে, তার শক্তি নিয়ন্ত্রণহীন। সে কিছুই চিনে না, না টিম না নিজের পরিচয়। দেয়ালের উপর ঘুষি মারতেই পুরো ল্যাব ক্যাপ কেঁপে ওঠে। তখন বোঝা যায় সে সুপারম্যানের মতো মারাত্মক কিছু। হ্যাঁ, এই হলো মার্ভেলের সুপারম্যান। এই বিশৃঙ্খলার মধ্যে ঘোস্ট ও টাস্কমাস্টারের মধ্যে ঝগড়া বাঁধে। একজন বলে ওরে ধ্বংস করো, আরেকজন বলে না ওকে রক্ষা করো। বাকিরাও দ্বিধায় পড়ে যায়। ভ্যালেন্টিনা তখন চুপ করে সব দেখে যায়। এই বিশৃঙ্খলার মধ্যে গোস্ট ও টাস্কমাস্টারের মধ্যে ঝগড়া বাঁধে। একজন বলে ওরে ধ্বংস করো, আরেকজন বলে না ওকে রক্ষা করো। বাকিরাও দ্বিধায় পড়ে যায়। ভ্যালেন্টিনা তখনও চুপ করে সব দেখে যায়। এক ধাক্কায় সেন্ট্রি ল্যাবের ছাদ ভেঙে বাইরে বেরিয়ে যায়। তার গন্তব্য অজানা, কিন্তু পিছনে রেখে। সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পারি সেন্ট্রি ল্যাব ফাটিয়ে উড়ে যাওয়ার পর চারদিক অস্থির হয়ে যায়। থান্ডারবোল্টস টিমের মধ্যে কেউ জানে না সে কোথায় গেল, কি করতে যাচ্ছে বা এখন কি করা উচিত। চারপাশে এই বিভ্রান্তি যেন তাদের ভিতরকার দুর্বলতাগুলো একে একে সামনে নিয়ে আসে। কেউ কারোর দিকে তাকায় না, কেউ কারোর সিদ্ধান্তে ভরসা রাখতে পারে না। এদের টিম হিসেবে গড়ে তুলতে গিয়ে ভ্যালেন্টাইন যেন নিজের হাতে তাসের ঘর বানিয়েছিল, যেটা এখন এক ধাক্কায় ভেঙে যাচ্ছে। টাস্কমাস্টার সবার থেকে আলাদা হয়ে পড়ে। একটা নির্জন ঘরে নিজের ছায়ার দিকে তাকিয়ে থাকে সেই, যেন নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন জেগেছে তার মধ্যে। পুরনো স্মৃতিগুলো দম বন্ধ করা অন্ধকারের মতো ফিরে আসে। তার শরীর স্বয়ংক্রিয়ভাবে প্রতিক্রিয়া দেয়, কিন্তু মন ততক্ষণে অন্য কোথাও। নিজের অস্তিত্ব নিয়ে এখন দ্বিধায় পড়ে সে বুঝে সবার সঙ্গে মিলিয়ে চলা যতটা কঠিন, নিজের সঙ্গে মেলানো তার চেয়েও বেশি কষ্টকর।
এদিকে শহরের বুকে প্রবেশ করে সেন্ট্রি। অন্ধকার মেঘের মতো তার শরীরের চারপাশে শক্তির ঢেউ, গতি, আঘাত, বিস্ফোরণ সবকিছুই হয়ে ওঠে নিয়ন্ত্রণের বাইরে। শহরের মানুষ দিক বিদিক ছুটছে, গাড়ি উড়ে যাচ্ছে, ভবন কাঁপছে, আকাশের আলো যেন গিলে নিচ্ছে এই এক অদ্ভুত সত্তা। তার শরীর আর মন যেন আরও এক নয়, ভিতরের ভয় আর দুঃখ একসঙ্গে মিলে তাকে এক ভয়ঙ্কর রূপে পরিণত করছে। এবার সিন চেঞ্জ হয়, দেখতে পারি গোস্ট নিঃশব্দে আবার কাজ শুরু করে। সকল বিশৃঙ্খলার মধ্যেও সে নিজের লক্ষ্য ঠিক রেখে তথ্য সংগ্রহ লেগে যায়। ল্যাবের কম্পিউটার হ্যাক করে সেন্ট্রির তথ্য খোঁজে, তার পরিবর্তনের পিছনে বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা খোঁজে। এক একটা ফাইল খুলে এক একটা লুকানো সত্যি সামনে চলে আসে। এ যেন এক গভীর ষড়যন্ত্র যার শুরু হয়েছিল বহু আগে থেকেই। ঘোস্ট ও অন্যরা আবিষ্কার করে সেন্ট্রিকে থান্ডারবোল্টস টিমে আনার পিছনে ভ্যালেন্টিনার একক ইচ্ছা ছিল। সে শুধু একটা পরীক্ষা চালাচ্ছিল, টিম কিভাবে রেসপন্ড করে সেটা দেখতে। মানে পুরো টিমটাকে সে ব্যবহার করেছে এক এক্সপেরিমেন্টের গিনি পিগ হিসেবে। সবার আস্থা ভেঙে পড়ে, এলেনার মুখে হতাশা আর red guardian ক্রোধে ফেটে পড়ে। টিমের ভিতরে আর কোনো নেতৃত্ব নেই, শুধু অনিশ্চয়তা আর সন্দেহ। শহরের মাঝখানে সেন্ট্রির শক্তির মাত্রা যখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে, তখন প্রথমবারের মতো তার ভিতর থেকে আলাদা সত্তা স্পষ্টভাবে প্রকাশ পায়, the void. এক অন্ধকার ছায়া তার চারপাশে জড়ো হতে শুরু করে। তার চোখে মুখে শরীরের গতিতে এক ভয়ানক পরিবর্তন ঘটে। সে আর মানুষ নয়, সে যেন এক ধ্বংসের উৎস। চারদিকে হাহাকার, আতঙ্ক। এবার সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পারি দলটা যখন একেবারে ছিন্ন ভিন্ন, তখন এলেনা নিজেকে গুছিয়ে নেয়। সবাই যখন দিক হারিয়েছে, সে তখন একা দাঁড়িয়ে যায় নেতৃত্বের জায়গায়। অতীতে সে ছিল একজন অ্যাসাসিন, পরে হয়ে ওঠে একজন অ্যাভেঞ্জার, আর এখন দায়িত্বের ভার যেন স্বাভাবিকভাবেই এসে পড়ে তার কাঁধেই। সে ঠিক করে আর যত ঝড়ই আসুক এদের একত্র করতেই হবে, কারণ একমাত্র সংগঠিতভাবেই সেন্ট্রির বিপক্ষে কিছু করা সম্ভব। ধীরে ধীরে ঘোস্ট, টাস্কমাস্টার, red guardian আবার ফিরে আসে একসাথে। এক একজনের ভিতরে আছে নিজের ভয়, হতাশা আর সন্দেহ, কিন্তু তবু একটা দিক নির্দেশনা পেয়ে তারা আবার জড়ো হয়। কেউ না বললেও এলেনার নেতৃত্ব মেনে নিতে শুরু করে সবাই। এবার আর সরকার বা ভ্যালেন্টিনার অর্ডার নয়, এবার টিম কাজ করবে নিজেদের সিদ্ধান্তে। গোস্ট ল্যাবের পুরনো একটি ফাইল খুঁজে পায়, যেখানে সেন্ট্রির ভিতরে থাকা দ্য ভয়েডের শক্তি দমন করতে পারে এমন একটি প্রোটোটাইপ অস্ত্রের তথ্য আছে। সেটা ছিল ভ্যালেন্টিনার গোপন প্রকল্প, যেটা প্রয়োগ করার আগে সে বন্ধ করে দিয়েছিল। অস্ত্রটি তখনও অসম্পূর্ণ, কিন্তু এটিই একমাত্র বিকল্প। তাই টিম ঠিক করে ঝুঁকি নিলেই এটি ব্যবহার করতে হবে। সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পারি দল এগিয়ে যায় শহরের মধ্যভাগ, যেখানে দ্য ভয়েডের আধিপত্যে অন্ধকার ছেয়ে গেছে। সেখানে রেড গার্ডিয়ানের সামনে সারিতে গিয়ে সেন্ট্রিকে মোকাবিলা করে। সে জানে নিজের শক্তি যথেষ্ট নয়, তবু যতদূর পারা যায় সেন্ট্রিকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই আত্মত্যাগমূলক প্রয়াসের ফলে বাকিরা অস্ত্র প্রস্তুত করতে কিছুটা সময় পায়।
অস্ত্রটি সক্রিয় হতেই চারপাশে এক তীব্র আলো ছড়িয়ে পড়ে। সেন্ট্রির শরীর কেঁপে ওঠে আর তার ভিতরের অন্ধকার ছায়া যেন একে একে ফেটে বেরিয়ে আসে। সে হঠাৎ থেমে যায়, যেন কোনো আত্মিক লড়াইয়ের মধ্যে পড়ে গেছে। The void ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে থাকে বিশাল শক্তির বিস্ফোরণের মাঝে। থান্ডারবোল্টস টিম একে অপরকে রক্ষা করে আলো শেষ হতেই সব কিছু শান্ত হয়ে যায়। আলো নিভে যাওয়ার পর দেখা যায় সেন্ট্রি মাটিতে পড়ে আছে। তার চোখে এখন আর সেই অন্ধকার নেই, বরং এক ধরনের শূন্যতা। সে যেন কাঁপছে, ভিতরে ভেঙে পড়েছে। এত শক্তির অধিকারী হয়েও ভিতরের যুদ্ধটা সে একাই লড়েছে। এই সেন্ট্রি আর আগের সেই বিধ্বংসী অস্ত্র নয়, বরং একজন বিধ্বস্ত মানুষ। থান্ডারবোল্টস টিম দূর থেকে দাঁড়িয়ে তাকে তাকিয়ে থাকে। কেউ কিছু বলে না, কেউ কোনো প্রতিশোধ নেয় না, শুধু নীরব সম্মান দিয়ে দূরে সরে যায়। টিম ফিরে এলে সরকার ও সেনাবাহিনী তাদের ঘিরে ফেলে। বড় বড় লোকেরা এসে জিজ্ঞেস করে কি হয়েছে, কি দায়ী, অস্ত্র কেন ব্যবহার হলো ইত্যাদি। কিন্তু এলেনা আর ভ্যালেন্টিনার সামনে আসে না। এবার কেউ কাউকে সালাম দেয় না, বরং সবার নিজের অবস্থান নিয়ে দাঁড়িয়ে থাকে। থান্ডারবোল্টস বুঝে যায় তারা কারো নিয়ন্ত্রিত পুতুল না, তারা এখন নিজেদের পথ নিজেদেরই ঠিক করবে। ভ্যালেন্টিনা এবার সামনে আসে। তার ভাবনা ছিল সেন্ট্রির প্রকল্প দিয়ে গোটা পৃথিবীকে দেখানো থান্ডারবোল্টস টিম কতটা শক্তিশালী, কিন্তু ফল হয়েছে উল্টো। তার এই পরীক্ষার কথা প্রকাশ্যে এলে সরকার বাধ্য হয় তাকে সাময়িক বরখাস্ত করতে। ভ্যালেন্টিনা যদিও হেরে যেতে মানে না, সে চুপচাপ কোথাও অন্ধকারে গা ঢাকা দেয়, কারণ MCU-র নিয়মেই আছে শকুনেরা হার মেনে নেয় না, ওরা অপেক্ষা করে আবার ঝাঁপিয়ে পড়ার জন্য। থান্ডারবোল্ট সদস্যরা আবার এক জায়গায় দাঁড়ায়, এবার আর কারো নির্দেশে নয়, নিজেদের ইচ্ছায়। সবাই জানে এই টিমটা পারফেক্ট না, এরা ভাঙ্গা অতীত থেকে উঠে আসা বিপদগামী লোক, যারা হিরো হতে চায়নি কখনো, কিন্তু একবার যদি পৃথিবীর স্বার্থে যুদ্ধ করে তাহলে হয়তো তাদের নামেও সম্মান লেখা যাবে। তাই সবাই একটা মৌন প্রতিজ্ঞায় আবদ্ধ হয়, যদি ভবিষ্যতে আবার প্রয়োজন পড়ে তাহলে থান্ডারবোল্টস ফিরবে। টাস্কমাস্টার আবার নিঃশব্দে দূরে চলে যায়, কারো কোনো কথা না বলে। Red guardian ইলেনার পাশে দাঁড়িয়ে বলে না গেলেও তার চোখে ভালোবাসা। গোস্ট আবার হারিয়ে যায় যেমনভাবে সে প্রথম এসেছিল। সব চরিত্র নিজের নিজের গন্তব্যে ফিরে যায়, কিন্তু এবার তারা ভিতরে কিছুটা বদলে গেছে। তারা আর আগের মতো একাকী নয়, একটা টিমের অংশ ছিল তারা, সেটা যথেষ্ট।
শেষ দৃশ্যে আমরা দেখি এক অজানা বিজ্ঞানী তার ল্যাবে বসে সেন্ট্রির শক্তির ডেটা বিশ্লেষণ করছে। টেবিলের কোণে ছোট একটা টিউব, যেখানে কুচকুচে কালো কোনো তরল ঘুরপাক খাচ্ছে। তার মুখে এক চিলতে হাসি, আর পিছনে ঝাপসা হয়ে লেখা ফেজ 5 কন্টিনিউস। এটা স্পষ্ট ইঙ্গিত দেয় the void এখনো শেষ হয়নি। থান্ডারবোল্টস মুভি শেষ হলেও মার্ভেলের এই ধারা নতুনভাবে আবার শুরু হবে। এভাবেই শেষ হয় Thunderbolts 2025 মুভির এক্সপ্লেইন। একটা অস্থির ভাঙ্গাচোরা দল ধীরে ধীরে কাঁপা পায়ে একসাথে দাঁড়ানো শেখে। না তারা avengers, না তারা সম্পূর্ণ হিরো, কিন্তু তারা থান্ডারবোল্টস। ওকে, এখানেই আমার মুভির এক্সপ্লেন শেষ হয়েছে। আমার এটা প্রথম মুভি এক্সপ্লেন করলাম আমার চ্যানেলে, হয়তোবা আমি ঠিকমতো বলতে পারি নাই, কিন্তু আপনারা একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমি এই সিওরিটি দিতেছি যে পরে থেকে আরও ভালো ভালোভাবে এক্সপ্লেন করব এবং আরও সুন্দর করে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর মুভিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। তো।